জিদ্দা অ্যান্ড অভিজিৎ সেন, এই ছবিটা নিয়ে আমরা সবাই খুব এক্সাইটেড। এটা অভিজিৎ সেনের সাথে কোলাবোরেশন হোক বা Jeddah and Bengal Talkies collaboration, এই ছবিটাকে নিয়ে আমরা এতটা এক্সাইটেড যে আবার একটা বিগেস্ট ব্লকবাস্টার আসুক, দুর্গাপুজোয় হোক রিলিজ। কিন্তু কি অদ্ভুত ব্যাপার দেখো, এই ছবিটার শুটিং শুরু হওয়ার কথা ছিল কিন্তু মার্চ মাস থেকে, এবং এই ছবিটা ফ্লোরে যাওয়ার কথা ছিল মার্চ মাস থেকে, কিন্তু কোনো রকম কোনো মুহূর্ত বা কোনো কিছু তোমরা কি এই ছবিটার দেখতে পাচ্ছ? বা জিৎদার তরফ থেকে আপডেট বা বেঙ্গল টকিজের পক্ষ থেকে আপডেট কিছুই কিন্তু পাওয়া যাচ্ছে না। তার মানে এই যে নিউজ পোর্টালগুলো আমাদেরকে যেটা যেটা জানিয়েছিল বা যা যা খবর এতদিন ধরে এসছে, সেটা কি তাহলে ফেক নাকি দেরি হচ্ছে বা পিছোবে শুটিং, সেই সমস্ত বিষয়। দেখো লাস্ট যেটা আপডেট যেরকম এসেছিলো যে দু হাজার চব্বিশের এপ্রিল মাস থেকে শুটিং শুরু হতে চলেছে বস থ্রির, তার আগে মার্চ মাসে কিন্তু শুটিং শেষ করবেন, মার্চ মাসটা গোটাটাই ধরে শুটিং শেষ করবেন জিদ্দা এই ছবিটার, এই বেঙ্গল টকিজের সাথে ছবিটার, যেটা ছোট ছবি একটা, এমন কোনো বড় ছবি নয়। কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে এখন অবধি কিন্তু শুটিং শুরু হয়নি, এখন অবধি কিন্তু কোনো মুহূর্ত হয়নি, তাহলে কি করে কোন ছবি সেটা কবে শুটিং শুরু হবে? তাই আমার যেটা মনে হয় সেটাই কিন্তু এই ভিডিওতে আমি বলবো। তো প্রথমত বলি, এই ছবিটার কিন্তু এখন অবধি আমার মনে হয় যে শেলফ হয়ে গেছে বা এই আপডেটটা ফেক এমনটা নয়। দেখো সবাই মিলে যখন একটা আপডেট দিচ্ছে, একজনের আপডেট ফেক হতে পারে, পাঁচজনের আপডেট তো ফেক হতে পারে না। তাই সবকটা নিউজ পোর্টাল থেকে শুরু করে ইউটিউবার্সরা থেকে শুরু করে তাছাড়াও বিভিন্ন ফেসবুক পেজ, তারা সবাই যখন এই আপডেটটা দিয়েছে যে জিৎ অ্যান্ড বেঙ্গল টকিজের এই যে প্রজেক্ট, এই প্রজেক্টটা কিন্তু হতে চলেছে। এবং জিদ্দা নিজেও আজ তক বাংলার যে ইয়েটা ছিল সেখানে ইন্টারভিউতে জিদ্দা বলেছে বিভিন্ন নানান জায়গা থেকে আমাকে অ্যাপ্রোচ করা হচ্ছে, আমি সেই কাজগুলো করব। তো সেখান থেকে দাঁড়িয়ে এইটুকুই বোঝা যাচ্ছে যে জিদ্দা কিন্তু কাজটা করবেন, কিন্তু সেটা ডিলে হবে সম্ভবত। ডিলে হবে কীরকম, আমার মনে হয় যে মার্চ মানে মার্চ মাসে যে শুটিংটা শেষ করে দেওয়ার কথা হচ্ছিল হয়তো, সেটা হয়তো হবে না মার্চ মাসে শুটিং শেষ, মানে মার্চ মাসে শুটিং শুরু হবে বা ফ্লোরে যাবে এমন কিছু না, বা মুহূর্ত হবে, সেগুলো কিছুই হয়নি এখন অবধি। তাই এইটুকু বোঝা যাচ্ছে যে এই ছবিটা আরও বেশি ডিলে হবে এবং বস থ্রিও কিন্তু ডিলে হবে, মানে বস এই ছবিটার আগে তৈরি হবে তারপরে বস থ্রি তৈরি হবে, এরকমটাই কিন্তু খবর লাস্ট পেয়েছিলাম। তো সেই কারণে এই ছবিটা যখন তৈরি হবে, ধরে নাও এখন মার্চ মাস চলছে, তো এটা এপ্রিল মাস, মে মাস, মে মাসে বুমেরাং রিলিজের পরে হয়তো মেবি এই ছবিটা ফ্লোরে যেতে পারে, এই তোমার জিদ্দা এবং বেঙ্গল টকিজ। এবং মে মাসে ফ্লোরে গেলে এটা মে থেকে জুন অবধি সময় নেবে। এবার ওই জুন মাস থেকে সময় নিয়ে জুলাই আগস্ট এই টাইম, জুলাই বা আগস্ট এই টাইম থেকে হয়তো মেবি শুটিং শুরু হবে বস থ্রির, ঠিক আছে? এরমভাবে স্কেডিউল সাজানো হবে, অনেকটা ডিলে হয়ে গিয়েছে। এবার সেটার এক্স্যাক্টলি কী কারণ সেটা আমিও জানি না। এবার এটাই যে সত্যি সেটা আমি বলছি না, জাস্ট আমি বললাম আমার মতামত, আমার এটা মনে হচ্ছে। কারণ এখন মার্চ মাসের ন তারিখে এখনও অবধি যখন মানে কোনো রকম কোনো আপডেট নেই, হঠাৎ করে তো আজকে মুহূর্ত হয়ে গেল, কাল থেকে শুটিং শুরু হয়ে গেলো, এরকম বিষয়টা তো হবে না। দেখার বিষয় কী হয় না হয়, সেটা হলে তো সেটা ভালো কথা, কিন্তু এখন অবধি মার্চ মাসটা এন্ড হয়নি, দেখা যাক কবে কী হয় না হয়। তবে আমার মনে হচ্ছে যে প্রজেক্টটা হয়তো একটু ডিলে হয়েছে এবং গোটা বিষয়টা ডিলে হয়েছে। বুমেরাঙের পোস্ট প্রোডাকশনের জন্য হয়তো হতে পারে, জিদ্দা হয়তো সেখানে থাকতে হচ্ছে, সেই কারণে জিদ্দা হয়তো বলেছে একটু ডিলে করা যেতে পারে। কারণ এপ্রিল মাসের মানে এই যে এপ্রিল মাসে শুটিং শুরু হওয়ার কথা ছিল বস থ্রি, বস থ্রি কিন্তু অনেক দেরিতে আসবে, সেই সামনের বছর ঈদে, হুম দু হাজার পঁচিশে ঈদে, সেরকমটাই শোনা যাচ্ছে। কিন্তু দেখার বিষয় কী হয় না হয়। জিৎদার আপকামিং ছবিগুলো নিয়ে আমি খুব এক্সাইটেড, খুব লাইন আপ নিয়ে খুব এক্সাইটেড। শুধু জিৎদার একটাই বক্তব্য জিৎদাকে বলার, প্রমোশন করো দাদা, প্রমোশন করো, লোককে জানাও, নালে কেউ জানতেও যাবে না। সত্যি এই কথাটা প্রচণ্ড সত্যি, out of sight out of mind, এটা প্রচণ্ড ধ্রুব সত্যি কথা। তোমাদের কার কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।